বর্তমানে বাংলাদেশে যে কয়েকটি বড় ধরনের সমস্যা আছে তার মধ্যে সবচেয়ে বড় ধরনের সমস্যাটা হলো লোডশেডিং সমস্যা। বাসায় কল দিলে আসলে ডিমোরালাইজ হয়ে যায়। শুনি যে 24 ঘন্টার মধ্যে 4 ঘন্টা বিদ্যুৎ থাকে না। তার উপর যদি একটু বাতাস হয় তাহলে তো আর কথাই নেই, 3-4 দিনের জন্য বিদ্যুৎ গায়েব। দেখেন, এলাকায় হালকা বাতাস হলেই বিদ্যুৎ থাকে না, অথচ এই সাইক্লোন ঘূর্ণিঝড় যেখানে উৎপন্ন হয় এই সাগরে, আমরা এই সাগরে থেকেও জাহাজে কখনো লোডশেডিংয়ের প্রবলেম ফেস করতে হয়নি। অর্থাৎ আমাদের জাহাজে কখনো লোডশেডিং হয় না। এই যে আমি গত 6 মাস ধরে এই জাহাজে আছি, কখনো 1 মিনিটের জন্য লোডশেডিং হয়নি। এমনকি এই জাহাজটা আজকে 8 বছর ধরে সমুদ্রে আছে, অর্থাৎ এটা 8 বছর আগে সমুদ্রে লঞ্চ করা হয়েছে। এই লঞ্চ করার পর থেকে একবার জন্য এখানে লোডশেডিং হয়নি। তবে এখানে মাঝে মাঝে যেটা হয় সেটাকে বলে ব্ল্যাক আউট। নর্মালি আমাদের জাহাজে 3টা জেনারেটর আছে, এর মধ্যে একটা জেনারেটর রানিং থাকে আর বাকি 2টা জেনারেটর স্ট্যান্ড বাই থাকে। এই দুইটা স্ট্যান্ড বাই জেনারেটরের মধ্যে একটা থাকে ফার্স্ট স্ট্যান্ড বাই, একটা থাকে সেকেন্ড স্ট্যান্ড বাই। এখন রানিং জেনারেটরটা যদি কখনো পাওয়ার ফেল করে, কোনো সমস্যা হয়, তখন ফার্স্ট স্ট্যান্ড বাই জেনারেটরটি অটোমেটিক্যালি চালু হয়ে যাবে। এই জন্য আসলে কয়েক সেকেন্ড থেকে হয়তো কয়েক মিনিট লাগতে পারে, বাট এই মধ্যবর্তী সময়ে তখন বিদ্যুৎ বিচ্ছিন্ন থাকবে। এটাকে আমরা আসলে ব্ল্যাক আউট বলে থাকি। তবে এই মধ্যবর্তী সময়ের মধ্যে কিন্তু আবার ইমার্জেন্সি জেনারেটর চালু হয়ে যাবে। নর্মালি পাওয়ার ফেল হওয়ার পর 45 সেকেন্ডের মধ্যেই ইমার্জেন্সি জেনারেটর চালু হয়ে যায়।
আমাদের জাহাজে যে তিনটা জেনারেটর আছে এগুলো হলো তার প্যানেল, এখান থেকে আসলে সবকিছু মনিটর করা যায়। এটা হলো 1 নম্বর জেনারেটর, এটা হলো 2 নম্বর জেনারেটর, এটা 3 নম্বর জেনারেটর। এখন আমাদের আসলে 2 নম্বর জেনারেটরটা রানিং আছে, এই যে এখানে দেখা যাচ্ছে এটা রানিং অবস্থায় আছে। এটার লোড এখন 302 কিলোওয়াট। আমাদের 3 নম্বর জেনারেটরটি এখন ফার্স্ট স্ট্যান্ড বাই আছে, অর্থাৎ কোনো কারণে যদি 2 নম্বর জেনারেটরটি ফেইলার হয় তখন এই জেনারেটরটি অটোমেটিক্যালি চালু হয়ে যাবে। আর 1 নম্বর জেনারেটরটি সেকেন্ড স্ট্যান্ড বাই আছে। এখন ফার্স্ট স্ট্যান্ড বাই জেনারেটরটি যদি ফেইলার হয় তখন সেকেন্ড স্ট্যান্ড বাই জেনারেটরটি চালু হবে। একটা জেনারেটর ফেইলার হওয়ার পর অন্য জেনারেটর লোড নিতে কিছুটা সময় লাগে, এই সময়টাকে মূলত হলো ব্ল্যাক আউট বলে। এই সময়ের মধ্যে অবশ্যই ইমার্জেন্সি জেনারেটর চালু হয়ে যাবে। নর্মালি পাওয়ার ফেল হওয়ার পর 45 সেকেন্ডের মধ্যে ইমার্জেন্সি জেনারেটর চালু হয়। আর ইমার্জেন্সি জেনারেটর আসলে পুরোপুরি লোড নিতে পারে না, এগুলা কিছু স্পেসিফিক লাইট এবং কিছু স্পেসিফিক ইকুইপমেন্টের সাথে কানেক্টেড থাকে, যেন ব্ল্যাক আউট অবস্থায় নেভিগেশন কিংবা নর্মাল কাজে কোনো প্রবলেম না হয়। রানিং জেনারেটরটি ফেলার হওয়ার পর স্ট্যান্ড বাই জেনারেটরটি লোড নিতে 1 থেকে 1.5 মিনিটের মতো সময় লাগে। এটা যখন লোড নিয়ে ফেলে তখন ইমার্জেন্সি জেনারেটরটি আইডল অবস্থায় চলে যায়।
অনাকাঙ্ক্ষিতভাবে কয়েক সেকেন্ড থেকে মিনিট পর্যন্ত বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকে, একে কিন্তু লোডশেডিং বলা যায় না। কারণ লোডশেডিং একটি নির্দিষ্ট সংজ্ঞা আছে। যখন বিদ্যুৎ সাপ্লাই থেকে বিদ্যুৎ উৎপন্ন কম হবে তখন বিদ্যুৎ সাশ্রয় করার উদ্দেশ্যে কোনো নির্দিষ্ট এলাকায় নির্দিষ্ট সময়ের জন্য বিদ্যুৎ সরবরাহ বন্ধ রাখাকে লোডশেডিং বলে। তবে আমাদের জাহাজে কখনো আসলে পাওয়ার সাপ্লাই শর্ট পড়ে না, আমরা ঠিক ততটুকুই পাওয়ার উৎপন্ন করি যতটুকু আমাদের প্রয়োজন পড়ে। যেমন আমাদের 3টে জেনারেটর আছে, এখন একটা জেনারেটর রানিং আছে, অর্থাৎ এই নর্মাল ওয়ার্কে আমাদের একটা জেনারেটর দিয়ে হয়ে যায়। ওই জেনারেটরের ম্যাক্সিমাম পাওয়ার হলো 420 কিলোওয়াট, কিন্তু ম্যাক্সিমাম অ্যালাউয়েবল পাওয়ার হলো 340 কিলোওয়াট, বাট আমাদের এখন বর্তমান রানিং লোড হলো 302 কিলোওয়াট। অর্থাৎ আমাদের এই জেনারেটর দিয়ে হয়ে যাচ্ছে। এখন যদি আমাদের কোনো কারণে ফায়ার অ্যান্ড জিএস পাম্প চালাতে হয় বা অন্য কোনো কাজ করতে হয়, যদি এর ওয়ার্কলোড বেড়ে যায় তখন অন্য একটা জেনারেটর চালানো হবে, এমন কাজ শেষ হয়ে গেলে আবার ওই জেনারেটরটা বন্ধ করে দেওয়া হবে। অর্থাৎ আমরা ততটুকুই পাওয়ার উৎপন্ন করি যতটুকু আমাদের প্রয়োজন হয়। এই জন্য আসলে আমাদের যেহেতু ব্যাকআপ প্ল্যান থাকে, অন্য দুইটা জেনারেটর স্ট্যান্ড বাই থাকে, এই জন্য আমাদের পাওয়ার সাপ্লাই পড়ে না, আমাদের জাহাজের আসলে এই জন্য লোডশেডিংয়েরও প্রয়োজন পড়ে না। এই যে ওইদিকে একটু বৃষ্টি হচ্ছে, ওইদিকে একটু মেঘ আছে, একটু আগেও ড্রিজলিং হচ্ছিল, গুটি গুটি বৃষ্টি হচ্ছিল। এটা হলো আমাদের আজকের সমুদ্র। আমি শুধু আজকে আপনাদেরকে ইঞ্জিন কন্ট্রোল রুম থেকে জেনারেটরগুলোর প্যানেল দেখিয়েছি, জেনারেটর দেখানো হয়নি। তো আমি যেদিন আমাদের জাহাজের ইঞ্জিন রুম নিয়ে একটা ট্যুর ভিডিও করব, সেদিন আপনাদেরকে এই জেনারেটরগুলো দেখাতে চেষ্টা করবো। আসলে অনেক বড় জেনারেটর। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা যারা এই প্রথম আমাকে দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, আমি সবসময় জাহাজ এবং সমুদ্র নিয়ে এরকম ইন্টারেস্টিং ভিডিও করে থাকি। ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে sailor's Eye পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। তাছাড়া সবগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে sailor's eye নামে আমাকে পেয়ে যাবেন। আশা করছি সেগুলোর সাথে কানেক্টেড থাকবেন। ধন্যবাদ সবাইকে।